নারদ মুনি একদিন বলছেন, ভগবান অসুস্থ, ভগবানকে সুস্থ করতে ভক্তের চরণের ধুলা লাগবে। কেউ দিতে রাজি নয়। সবাই ভাবছে এই কাজ করলে সে নরকে চলে যাবে। তারা ভাবছে তারা ভক্ত হওয়ার যোগ্য কিনা তাও তো ঠিক নেই। এরপর নারদ মুনি বৃন্দাবনে এলেন ভক্তের চরণের মাটি নেওয়ার জন্য। বলছেন, ভগবান অসুস্থ, ভক্তের চরণের মাটি প্রয়োজন। শোনা মাত্রই গোপীরা যে যেখানে ছিল সেইখানকার মাটি তুলতে শুরু করল। নারদ মুনি বলছেন, যদি নরকবাস হয় তোমাদের? গোপীরা বলছেন, যা হয় হোক, আমাদের বাসুদেব তো ভালো থাকবেন, নরক যেতে হলে চলে যাব। নারদ মুনি এজন্য বলেছেন, প্রেমের সঠিক অর্থ হল তৎসুখ সুখী ত্বম, অর্থাৎ যাকে ভালোবাসি তার সুখী আমার সুখ। প্রিয় দর্শক বন্ধু, নিত্য নৈমিত্তিক হিন্দু ধর্ম সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।